আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হয়েছি মাওলানা ইব্রাহিম খলিল বিপ্লবী ভাইয়ের জানাজায়। ভাইয়ের জানাজা পড়তে আমরা রংপুর পীরগঞ্জে চলে আসছি। বড় দরগা থেকে একটু পাশেই প্রিয় ভাই আমার, আর তার সঙ্গে দেখা হবে না, একসঙ্গে কথা হবে না। আলোচনায় ভাইয়ের জানাজায় হাজারো হাজারো মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল নেমে এসেছে ভাইয়ের জানাজায়। ভাই একজন দিনের দায়ী ছিলেন, যিনি ইসলামী আন্দোলনের একজন অকুতোভয় সৈনিক,
বড় দরগা দিয়ে ডাইরেক্ট চলে আসলে হবে।
যিনি সত্যের পথে অবিচল,
আরে ওখানে এসে জিজ্ঞেস করি, বড় দরগা এসে জিজ্ঞেস করো।
অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াইছেন, সত্য কথা বলতে কখনো ভয় পান নাই। সেই ইব্রাহিম খলিল বিপ্লবী ভাই আমার। ভাইকে আমরা কোনোদিন আর দেখব না কোরআনের ময়দানে, ভাইকে আমরা দেখব না আর কোনোদিন জালিমের বিরুদ্ধে লড়াকু সেই ময়দানে। আপনারা দেখতে পাচ্ছেন আহসানুল্লাহ ভাই জিহাদি সুদূর থেকে আগত, সাতক্ষীরা থেকে উনি এসেছেন। ভাই বুকটা ফেটে যাচ্ছে আসলে কথাগুলো বলতে। ভাইয়ের সঙ্গে তো আর দেখা হবে না আমাদের, আর জালিমের জন্য আর রুখে দাঁড়াবে না। কে দাঁড়াবে? আমরা একজন ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিককে হারালাম। ভাইরা আমরা শোকাহত। তার কণ্ঠে আর ময়দানে স্লোগান শোনা যাবে না, প্রতিবাদীর সেই ধ্বনিগুলো আমরা আর শুনতে পাবো না। তাই রব্বুল আলামিন, আপনি প্রিয় ইব্রাহিম খলিল বিপ্লবী ভাইকে আপনি জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন জানাজায় অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষের ঢল নেমেছে জানাজায়, এবং দূর দূরান্ত থেকে আরো অনেক লোকজন আসছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল নেমেছে।
আরে এটা ধরাকান্ত না, ধরাকান্তর আপনি বড় দরগা আসিয়ে জিজ্ঞেস করলে আপনার রাস্তা দেখা দেবে।
তিনি আসছেন অবশ্যই তিনি একজন দিনের একজন দায়ী ছিলেন, দিনের একজন সৈনিক ছিলেন, ইসলামী আন্দোলনে একজন অকুতোভয় সৈনিক ছিলেন।
বটের তল বললেই হবে।
আমরা তার বাসায় গিয়েছিলাম। ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার কারণে এবং বড় একজন দায়ী হওয়ার কারণে, দিনের খেদমত হওয়ার কারণে, দিনের খেদমতে অবিচল থাকার কারণে ভাইটি আমার কোরআনের দাওয়াত ময়দানে দিয়ে যাচ্ছিলেন। আমরা তার বাসায় গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাসায় গিয়ে দেখলাম আমরা ওই ভাইটির ঘরটি জরাজীর্ণ শীর্ণ, বাঁশের চাটাইয়ের বেড়ার ঘরে তিনি থাকতেন। তিনি চাইলে অট্টালিকা তৈরি করে তিনি বাসা বানাইতে পারতেন, কিন্তু তিনি একজন ভালো মানুষ, দিনের দায়ী ছিলেন। ইসলামী আন্দোলন করার কারণে, ইসলামী আন্দোলনের সৈনিক হিসেবে কাজ করার কারণে যেরকম বাড়ি হওয়া দরকার সেরকম বাড়ি ছিল তার।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খায়রুল ভাইকে দেখতে পাচ্ছেন জানাজা শরীফের করে নিয়েছে।
সম্মানিত উপস্থিতি, জি আপনারা কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যান। আমি।